আপনার ক্লাসে প্রতি তিনজনে একজন ফেল। তো মেল মানে যারা বয়েজ আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, বাবারা আপনারা করতেছেনটা কি? আপনারা কোন কাজে এত ব্যস্ত যে পড়াশোনায় আপনারা সময় দিতে পারতেছেন না? তাহলে দেখেন, পঞ্চাশ জনের মধ্যে যদি পাশ করতে চান তাহলে আপনাকে থাকতে হবে তেত্রিশ জনের মধ্যে। যদি পঞ্চাশ জনের মধ্যে জিপিএ ফাইভ পেতে চান তাহলে আপনাকে থাকতে হবে প্রথম আট দশ জনের মধ্যে। আপনি নিজে হিসাব করেন যে আপনি ওই জায়গায় আছেন কিনা। আপনার নিজের উপর ভরসা করে পরীক্ষার হলে যেতে হচ্ছে, আপনি আশেপাশ থেকে শুনতে পারতেছেন না। আপনার প্রশ্ন আগের তুলনায় বেশি স্ট্যান্ডার্ড হচ্ছে এবং আপনার কম্পিটিশন বেড়ে গেছে এবং খাতা দেখাটা অনেক বেশি কড়াকড়ি হয়ে গেছে। তাহলে আমরা কি আশা করতে পারি না যে এসএসসি চব্বিশ ব্যাচের থেকে এসএসসি পঁচিশ ব্যাচের গ্রাফ যতটা কমেছে, এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের গ্রাফ আরও কমবে? আপনারা এখন থেকে একটু পড়াশোনা শুরু করেন এবং আপনাদের কি কি দরকার, যে দাদা একটা পারফেক্ট গাইডলাইন দরকার, এই তিন মাসে আমরা কি করব, কখন কোনটা পড়তে পারি সেই জিনিসটা দরকার, যা যা দরকার আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝাই দেবো। এসএসসি চব্বিশের পর পঁচিশ ব্যাচে যে পরিমাণ ধস নেমেছে, ঠিক সেই ধসের ধারাবাহিকতা আমার ধারণা মতে এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচেও অব্যাহত থাকবে। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকে আমি খুব একটা চার্মিং মুডে নেই, কারণ আমি যখন আপনাদের এই জিনিসটা অ্যানালাইসিস করে বের করতেছিলাম তখন আসলে এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য আমার ভিতরে কিছুটা ভীতি কাজ করতেছিল। কেন ভীতি কাজ করতেছিল তা আপনারা এই চার্টটা একটু দেখলেই বুঝবেন। আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে যে এসএসসি ছাব্বিশ সাতাশকে নিয়েই আপনাদেরকে একটু সাবধান করা, আপনাদের মধ্যে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে আপনাদের ভবিষ্যৎটা কেমন হতে চলেছে। আর ভবিষ্যৎ কেমন হতে চলেছে এই জিনিসটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে একটু ইতিহাস চর্চা করতে হবে, ঠিক আছে? দেখেন একটু ভালো করে খেয়াল করেন, যদি আমরা এসএসসি চব্বিশ প্রথমে পাশ ফেলের দিকে যাচ্ছি, আমরা প্রথমে জিপিএ ফাইভের দিকে তাকাবোই না, আমরা প্রথমে পাশ ফেলের দিকে যাচ্ছি। দেখেন এসএসসি চব্বিশ ব্যাচে পাশ করেছে তিরাশি পার্সেন্ট, বাট এসএসসি পঁচিশ ব্যাচে সেইখান থেকে নেমে চলে আসছে আটষট্টি পার্সেন্ট। আপনি কি একটু বলতে পারবেন এই পার্সেন্টেজটার মধ্যে গ্যাপ কতখানি? গ্যাপ হচ্ছে ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট। এখানে কিন্তু তিরাশির পরে কিছু ছিল, আটষট্টির পরে কিছু ছিল। তো আমি পার্সেন্টেজ যা যা এখানে লিখেছি সব রাউন্ড ফিগার করে লিখেছি, ঠিক আছে? তো একটু ভালো করে খেয়াল করেন, প্রায় ফিফটিন পার্সেন্ট যে গ্যাপটা এখানে রয়ে গেছে, আপনাদের এসএসসি পরীক্ষা দেয় কত মানুষ? দশ লক্ষ, এগারো লক্ষ। তো দশ লক্ষ এগারো লক্ষের ফিফটিন পার্সেন্ট করে দেখবেন কত মানুষ এখান থেকে ডাউনফলে চলে গেছে, জাস্ট পাশ ফেলে, পাশই করতে পারেনি। আপনি চিন্তা করতেছেন আটষট্টি পার্সেন্ট, এর মানে থার্টি টু পার্সেন্ট মানুষ পাশই করতে পারেনি, প্রায় এক তৃতীয়াংশ মানুষ পাশ করতে পারেনি। আপনি জিপিএ ফাইভের কথা হিসাবই করেন না, আপনি পাশ ফেলের কথা হিসাব করেন, মানে আপনার ক্লাসে প্রতি তিনজনে একজন ফেল, বাকি দুইজন pass, just pass, G P A five না, পাস, প্রতি তিনজনে একজন ফেল, ঠিক আছে? অর্থাৎ যদি আপনার তিরিশ জন মানুষ থাকে, তিরিশ জন মানুষের দশ জন ফেল। এই পার্সেন্টেজটা এখান থেকে আমরা পাচ্ছি, ভালো করে খেয়াল করেন এটা কোন কোন ব্যাচে, এসএসসি পঁচিশ ব্যাচে। আচ্ছা, এখন এসএসসি পঁচিশ ব্যাচে ফেলের হারটা এত বেড়ে কেন গেল, পাশের হারটা কমে কেন গেল? কারণ এর আগ পর্যন্ত কিন্তু একটা মানে আপনারা জানেন একটা নিয়ম ছিল যে উনআশি পেলে তাকে আশি বানায় দেওয়া হতো, অথবা যে একত্রিশ বত্রিশ পেত তাকে তেত্রিশ বানায় পাশ করে দেওয়া হতো। কিন্তু এই ব্যাচ থেকে কিন্তু এই সব নিয়ম একটু তারা হচ্ছে খুব স্ট্রিক্টলি ডিনাই করতেছে, এবং তারা তুমি যদি সাড়ে বত্রিশ পাও তাহলে তুমি সাড়ে বত্রিশই, তোমাকে সেটা তেত্রিশ বানানো হবে না। তুমি যদি উনআশি পাও তো উনআশি, সেটা আশি বানানো হবে না। তো আমরা পাশ ফেলের কথা আসতেছি, সেখানে আপনি বুঝতেছেন তেত্রিশের কম পাইছে এক তৃতীয়াংশ মানুষ। আপনার স্কুলের প্রতি তিনজনে একজন তেত্রিশ মার্ক উঠাতে পারেনি। Can you imagine? এই যে পঁচিশ ব্যাচ, আপনি বুঝতেছেন ছাব্বিশ ব্যাচে এই জিনিসটা কত কড়াকড়ি হবে। আসেন জিপিএ ফাইভের কথায় আসি, তারপর হচ্ছে আপনাদের এখন গার্ড কেমন, বেঞ্চ কিভাবে পড়তেছে সেই জিনিসগুলো নিয়ে আমি বলতেছি। দেখেন জিপিএ ফাইভে এসএসসি চব্বিশ ব্যাচে দেখেন দশ বারো লাখ পরীক্ষা দেয়, তার মধ্যে দেখেন জিপিএ ফাইভ দুই লাখ পর্যন্ত উঠাতে পারেনি এসএসসি চব্বিশ ব্যাচ। আচ্ছা ভালো কথা, বুঝলাম তো জিপিএ ফাইভ পাওয়াটা একটু সোনার হরিণের মতো, একটু টাফ, প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পাওয়াটা টাফ, বুঝলাম। এসএসসি পঁচিশ ব্যাচে দেখেন দেড় লাখও উঠাতে পারেনি, দেড় লাখও না, এক লাখ চল্লিশ হাজারও উঠাতে পারেনি, এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন এখানে শুধুমাত্র জিপিএ ফাইভ পাইছে। আপনি কি এই সংখ্যাটা একটু আপনার স্কুলের পার্সেন্টেজ দিয়ে চিন্তা করেন, আপনার স্কুলের পার্সেন্টেজ আমি বোর্ড দিয়ে দিয়ে আপনাদেরকে বুঝাবো, সমস্যা নেই, একটু পরেই বুঝাবো। তাহলে দেখেন এখানে ফিমেলদের সংখ্যাটা একটু বেশি এসএসসি পঁচিশ ব্যাচ বা চব্বিশ ব্যাচ যেখানেই বলেন না কেন এ প্লাস পাওয়ার ক্ষেত্রে। তো মেল মানে যারা বয়েজ আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, বাবারা আপনারা করতেছেনটা কি, আপনারা কোন কাজে এত ব্যস্ত যে পড়াশোনায় আপনারা সময় দিতে পারতেছেন না? একটু দেখেন, একটু চেষ্টা করেন, দেখেন চব্বিশ সাল সেইটার সাথে মেল চব্বিশ সালে তুলনা করেন, ফিমেল মেল, সেইখানেও নারীরা এগিয়ে আছে, এবং পঁচিশ সালেও ফিমেল এবং মেলের তুলনা করেন, চব্বিশ সাল থেকে দুইটাই ড্রপ করেছে, বাট তারপরেও কিন্তু ফিমেলরা এগিয়ে আছে। তো বাবারা আপনারা একটু অন্যান্য কাজ বন্ধ করে একটু পড়াশোনার দিকে মুভ করেন, যাতে আমাদের এই গ্রাফটা আমরা বাড়াতে পারি। বাট আমার মনে হচ্ছে যে কেন জানি এই ধরনের গ্রাফগুলা সামনে আরও কমবে, মানে এসএসসি ছাব্বিশ ব্যাচের ক্ষেত্রে হয়তোবা এই গ্রাফটা এরকম নিচে চলে আসবে, আরও নিচে চলে আসবে, যে চব্বিশ ব্যাচে তিরাশি পার্সেন্ট, পঁচিশ ব্যাচে আটষট্টি পার্সেন্ট, ছাব্বিশ ব্যাচে আটান্ন পার্সেন্ট বা আটচল্লিশ পার্সেন্ট এমন চলে আসার সম্ভাবনাটা অনেক বেশি। জিপিএ ফাইভের যেখানে পাশ ফেলের বিষয়টাই এমন হয়ে যাচ্ছে, জিপিএ ফাইভের কথাটা তো বলতে আমি কিছুটা কুণ্ঠাবোধই করছি, কিছুটা সংকোচ বোধ বা সংশয়ই হচ্ছে।
একটু খেয়াল করেন, যদি পাশের হার যদি আমরা এবার বোর্ড ভিত্তিক একটু দেখার চেষ্টা করি, পাশের হার জিপিএ ফাইভটাও আমি আপনাদেরকে বলে দেবো, এখানে জায়গা ছিল না জন্য আমি লিখতে পারিনি, জিপিএ ফাইভটাও বলে দেবো। পাশের হার দেখেন প্রত্যেকটা, দেখেন এই যে লাল কালিগুলা হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচ, মানে আপনাদের একদম ঠিক ইমিডিয়েট সিনিয়র, আর এসএসসি চব্বিশ ব্যাচ হচ্ছে নীল কালিটা। তো চব্বিশ ব্যাচে দেখেন রাজশাহী বোর্ডে উননব্বই পার্সেন্ট পাশ করেছে, বাট সেইটা সাতাত্তর পার্সেন্ট নেমে আসে পঁচিশ ব্যাচে। ছাব্বিশ ব্যাচে কি এর থেকে বেশি নেমে আসার সুযোগ আছে না? কেন সুযোগ আছে? কারণ বোর্ড থেকে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে আমরা এখন খাতা স্ট্রিক্টলি দেখব এবং কোশ্চেন প্যাটার্নটাও কিন্তু অনেক স্মার্ট হবে। আগে একটা সুযোগ ছিল যে আপনি লাস্ট দশ পনেরো দিন পড়েও পাস মার্ক তুলতে পারতেন, কিন্তু এখন সে সেটা হবে না, কারণ এখন মোটামুটি সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে হচ্ছে একদম সহজ, মানে সহজ বলতে কি মডারেট, বাকি হয়তো বা টেন বা ফিফটিন পার্সেন্ট হবে একদম আপনার বেশ হার্ড বলা চলে, কম হার্ড, একটু কম হার্ড, বাট মডারেটের থেকে একটু বেশি হার্ড। আর বাকি ফাইভ থেকে টেন পার্সেন্ট হবে হচ্ছে একদম হার্ড, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট একদম না পড়ে যেন এখান থেকে পাশ না বেরোতে না পারে। ঠিক এই ধরনের মানে স্ট্যান্ডার্ড কোশ্চেন আপনাদের জন্য হবে। এইবার একটু এইচএসসি পরীক্ষা যারা দিছে তাদের কাছে একটু জিজ্ঞেস করেন, এবার এইচএসসি পরীক্ষার কোশ্চেন প্যাটার্নগুলো কিন্তু অনেক আলাদা আসছে। অনেক জায়গায় ভুল ছিল, অনেক কোশ্চেনে হচ্ছে বারবার বারবার এক্সপেরিমেন্ট করা হয়েছে যে স্টুডেন্টরা পারবে কিনা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আসতেছে। সো আপনাদের জন্য এই জিনিসগুলো খুব দ্রুতই আসবে। এবং গার্ড, একটু এইচএসসি পরীক্ষার ওদের খোঁজ নিয়ে দেখেন, গার্ড আগের থেকে অনেক করা হচ্ছে। আগে কিন্তু এরকম কিছু দিক নির্দেশনা হয়তোবা থাকতো যে গার্ডে কিছু হয়তোবা একটু ছাড় দেওয়া যেতে পারে, সমস্যা নেই, বাট এইবার যারা এই মন মানসিকতা নিয়ে আসেন সমস্যা নেই, আশপাশ থেকে একটু দেখে করব, ওই জিনিসটা একদমই হবে না, হবে না মানে হবেই না, আপনি এটা ধরে রাখেন। আর আপনাদের বসার জায়গাগুলোও কিন্তু একটু দূরে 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 পড়বে। সো একদম নিজের উপর আর মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করেই আপনাকে পরীক্ষার হলে যেতে হবে। তাহলে বুঝতেই পারতেছেন, আপনার নিজের উপর ভরসা করে পরীক্ষার হলে যেতে হচ্ছে, আপনি আশেপাশ থেকে শুনতে পারতেছেন না। আপনার প্রশ্ন আগের তুলনায় বেশি স্ট্যান্ডার্ড হচ্ছে এবং আপনার কম্পিটিশন বেড়ে গেছে এবং খাতা দেখাটা অনেক বেশি কড়াকড়ি হয়ে গেছে। তাহলে আমরা কি আশা করতে পারি না যে এসএসসি চব্বিশ ব্যাচের থেকে এসএসসি পঁচিশ ব্যাচের গ্রাফ যতটা কমেছে, এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের গ্রাফ আরও কমবে? তো সেই জায়গা থেকে দাঁড়ায় আপনাদের এখনই একটু অ্যাওয়ার হওয়ার সময়, একটু খেয়াল করেন এই জিনিসগুলো দেখেন, প্রত্যেকটা লাল কালি প্রত্যেকটা নীল কালি থেকে ছোট। তার মানে কি এসএসসি পঁচিশ ব্যাচে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বোর্ডে আপনার পাশের হার ডাউন খাইছে, পাশের হার ডাউন খাইছে। আপনি একটু যদি ময়মনসিংহ বোর্ডটা আগে খেয়াল করেন এবং বরিশাল বোর্ডটা খেয়াল করেন, দেখেন পাশের হার এখান থেকে চুরাশি থেকে আটান্ন পার্সেন্টে নেমে এসেছে। আরো খারাপ অবস্থা হচ্ছে বরিশাল বোর্ডে, উননব্বই থেকে ছাপ্পান্ন পার্সেন্টে নেমে আসছে। Can you imagine, উননব্বই থেকে ছাপ্পান্ন পার্সেন্টে নেমে আসছে বরিশাল বোর্ডে। সো প্রত্যেক ঢাকা বোর্ডেও যদি দেখেন, ঢাকা বোর্ডের অবস্থা যে খুব একটা ভালো ভালো তা না। এই যে দেখেন ঢাকা বোর্ড তিরাশি থেকে সাতষট্টি পার্সেন্ট, তিরাশি থেকে সাতষট্টি পার্সেন্ট। ঢাকা বোর্ড যেখানে বুয়েটের ভাইয়ারা, বুটেক্সের ভাইয়ারা, এরা হচ্ছে আপনাদের ঢাকা ভার্সিটির ভাইয়ারা, ঢাকা মেডিকেলের ভাইয়ারা, আপুরা আপনাদেরকে হচ্ছে পড়ায়, সেই বোর্ডে হচ্ছে দেখেন তিরাশি থেকে সাতষট্টি পার্সেন্টে নেমে আসছে। তার মানে কি আপনি এই জিনিসগুলো ধরতেই পারেন যে কোশ্চেনের প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে, কিছু না কিছু চেঞ্জ হচ্ছে, ঠিক আগের মতো নেই যে আপনি এই ধারণাটা নিয়ে গেলেন, এই ধাঁচে পড়ে গেলেন, ওই ধাঁচেই আপনার কোশ্চেনটা আসবে, ওই ছাঁচে ফেলেই কোশ্চেনটা আসবে, এমন নাও হতে পারে। এখন আপনাকে খুব সুন্দরভাবে থিওরি বুঝে প্র্যাকটিক্যালি পড়াশোনাগুলো করতে হবে, ম্যাথ বেশি প্র্যাকটিস করতে হবে, থিওরিগুলো বেশি প্র্যাকটিস করতে হবে, আপনার একটা সূত্র কিভাবে প্রয়োগ করতে পারেন সেই জিনিসটা হচ্ছে এখন বেশি ম্যান্ডেটরি। সূত্র কোথায়, আমি একটা সূত্র দিয়ে কয়টা ম্যাথ করলাম এই জিনিসটা এখন ম্যান্ডেটরি না, আমি একটা সূত্র সঠিক জায়গায় প্রয়োগ করতে জানি কিনা, ওই অনুভূতিটা আমার কাছে আছে কিনা, এই জিনিসটা হচ্ছে এখন বেশি ম্যান্ডেটরি আপনাদের জন্য এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য। এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আপনাদেরকে আমি এখন একটু জিপিএ মানে এই যে পাশের হারটা বললাম না, সব বোর্ডে জিপিএ একটু বলে দিই। আমি দুই হাজার চব্বিশ পঁচিশের আলাদা করে বলতেছি না, জাস্ট পঁচিশ সালে একটু চিন্তা করেন। পঁচিশ সালে ঢাকা বোর্ডে সাঁইত্রিশ হাজার জন মাত্র জিপিএ ফাইভ পাইছে, মাত্র সাঁইত্রিশ হাজার জন। রাজশাহীতে বাইশ হাজার, সমস্যা নেই। এরপরে শকিং কিছু সংখ্যা আছে একটু দেখেন। যশোরে পনেরো হাজার, চট্টগ্রামে দশ হাজার মতো, কুমিল্লায় নয় দশ হাজার, দিনাজপুরে পনেরো বিশ হাজার, পনেরো ষোলো হাজার, ময়মনসিংহে হচ্ছে পাঁচ ছয় হাজার। সিলেটে একটু খেয়াল করেন, সিলেটে মাত্র তিন হাজার মানুষ, বরিশালে মাত্র তিন হাজার মানুষ। এইভাবে যদি আপনাদের মাত্র তিন হাজার মানুষ জিপিএ ফাইভ পাইছে, এখন আপনি চিন্তা করেন আপনার পড়াশোনাটা আসলে জিপিএ ফাইভের মতো কিনা। আপনি নিজের কাছে একটু প্রশ্ন করেন যে আপনি আপনার ক্লাসে, যে ধরেন আপনার ক্লাসে একশো জন মানুষ আছে, ঠিক আছে, দেখেন এসএসসি পঁচিশ ব্যাচে আটষট্টি পার্সেন্ট পাশ করেছে, আটষট্টি পার্সেন্ট। আমি একটা ক্যালকুলেশন ধরি, একটা ক্যালকুলেশন, জাস্ট একটা ক্যালকুলেশন, আর কিচ্ছু না। আপনি ধরে নেন এসএসসি ছাব্বিশ ব্যাচেও আটষট্টি পার্সেন্ট পাশ করেছে বা সাতষট্টি পার্সেন্ট পাশ করেছে, পার্সেন্টেজটা হয়তো বা কমতে পারে, কমার সম্ভাবনা বেশি, তবুও আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে সাতষট্টি পার্সেন্ট পাশ করেছে। সাতষট্টি পার্সেন্ট পাশ করেছে, এর মানে হচ্ছে তেত্রিশ পার্সেন্ট ফেল করেছে, তাই না? তেত্রিশ পার্সেন্ট ফেল, আমি আবারও বলি তেত্রিশ পার্সেন্ট ফেল করেছে, অর্থাৎ এক তৃতীয়াংশ মানুষ ফেল করে গেছে। এখন আপনার স্কুলে যদি পঞ্চাশ জন মানুষ থাকে, পঞ্চাশ জন মানুষ, ঠিক আছে, পঞ্চাশ জন মানুষের এক তৃতীয়াংশ হয় হচ্ছে অলমোস্ট সতেরো জন, অলমোস্ট সতেরো জন। তার মানে আপনার স্কুলে মোটামুটি সতেরো সতেরো চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ জন হচ্ছে পাশ করবে, আর বাকি সতেরো জন ফেল করবে। এখন আপনি আপনার স্কুলে ওই তেত্রিশ জনের মধ্যে আছেন কিনা, পঞ্চাশ জন আছে টোটাল, পঞ্চাশ জনের মধ্যে ওই তেত্রিশ জনের মধ্যে আছেন কিনা এইটা আগে হিসাব করেন। যদি তেত্রিশ জনের মধ্যে থাকেন তাহলে মোটামুটি আপনি পাশ করলেন, পাশ, ঠিক আছে, পাশ। এখন যদি এ প্লাস পেতে হয় ওই তেত্রিশ জনের মধ্যে থেকে সর্বোচ্চ গেলে পাঁচ ছয় জন, আমি তর্কের খাতিরে ধরেই নিলাম দশ জন এ প্লাস পাবে। আপনাকে তাহলে এ প্লাস পেতে গেলে থাকতে হবে ওই দশ জনের মধ্যে। এবার একটু হিসাব করেন আপনি আপনার পঞ্চাশ জনের মধ্যে দশ জনের মধ্যে আছেন কিনা। তাহলে দেখেন পঞ্চাশ জনের মধ্যে যদি পাশ করতে চান তাহলে আপনাকে থাকতে হবে তেত্রিশ জনের মধ্যে। যদি পঞ্চাশ জনের মধ্যে জিপিএ ফাইভ পেতে চান তাহলে আপনাকে থাকতে হবে প্রথম আট দশ জনের মধ্যে। আপনি নিজে হিসাব করেন যে আপনি ওই জায়গায় আছেন কিনা। যদি না থাকেন উঠে আসার চেষ্টা করেন, উঠে আসার চেষ্টা করেন, কঠিন কিছু না। আমি আছি, আমি আপনাদের জন্য চেষ্টা করব। এসএসসি পঁচিশ ব্যাচে আমি গাইডলাইন দিছি, ওরা সেই গাইডলাইন মেনে বিশ্বাস করেন, ওদের কাছে জিজ্ঞাসা করেন। অনেকে লাস্ট দুই তিন মাসেও ঘুরে দাঁড়াইছে। এসএসসি এর সিলেবাস কিন্তু বড় না, লাস্ট তিন মাসে ঘুরে দাঁড়ানো সম্ভব, কোনো সমস্যা নেই। এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচ লাস্ট তিন মাসে ঘুরে দাঁড়ানো সম্ভব। আমি আপনাদেরকে হেল্প করব, কোনো প্রবলেম নেই। আমি আপনাদেরকে গাইডলাইন দিব, রুটিন বানাই দিব, কখন কি পড়তে হবে, কখন কোনটা না পড়তে হবে। যদি প্রয়োজন পড়ে, যদি আমি বলতেছি না যে আমি আনবই, যদি প্রয়োজন পড়ে আমি শেষ মুহূর্তে গিয়ে আপনাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির দায়িত্বটাও নিয়ে ফেলবো, কোনো প্যারা নেই, চিল। জাস্ট আপনারা এখন থেকে একটু পড়াশোনা শুরু করেন এবং আপনাদের কি কি দরকার, যে দাদা একটা পারফেক্ট গাইডলাইন দরকার, এই তিন মাসে আমরা কি করব, কখন কোনটা পড়তে পারি, সেই জিনিসটা দরকার। যা যা দরকার আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝাই দেবো। বাট আপনারা একটু সাবধান হন, একটু ভয় পান, ঠিক আছে, পরিস্থিতিটাকে একটু ভয় পান, মহান আল্লাহ তাআলাকে সম্মান করেন, ভয় পান। বাট আমি বলতে চাচ্ছি যে ওই যে হয় না পাখা লাগায় উঠতেছি, ওই ওড়াটা বন্ধ করে একটু পরিস্থিতিটাকে ভয় পান অথবা সম্মান করেন, সম্মানসূচক ভয় পান, আমি যেটা বলতে চাচ্ছি, ঠিক আছে? তাহলেই দেখবেন আপনি এসএসসি পরীক্ষায় অনেক ভালো একটা রেজাল্ট করবেন। আহামরি কঠিন না রে ভাই, একদমই কঠিন না। আমি জাস্ট আপনাকে যে জিনিসগুলো বলবো ওই জিনিসগুলো মেনে মেনে চলেন, আমি যেভাবে পড়াবো ওই জিনিসগুলো পড়ে পড়ে চলেন, দেখবেন আহামরি কোনো সমস্যা হবে না। জাস্ট সমস্যাটা কেন হয়, কারণ আপনারা নিয়মগুলো ফলো করেন না, নিয়মগুলো ফলো করেন না। এসএসসি পঁচিশ ব্যাচের যাদেরকে আমি হচ্ছে গাইডলাইন দিছিলাম, জাস্ট গাইডলাইন, আমি ওদের কোনো ক্লাস নেইনি, জাস্ট গাইডলাইন দিছি, ওরা সেই গাইডলাইন ফলো করে, সেই গাইডলাইন ফলো করে এই যে জিপিএ ফাইভ এক লক্ষ উনচল্লিশ হাজার মানুষ যে একদম পারতো না, সেও জিপিএ ফাইভের মধ্যে চলে আসছে। ওদেরকে জিজ্ঞেস করেন, আমার অনেক কমেন্ট আছে, আপনি কমেন্টগুলো দেখেন একটু ইউটিউবেই অনেক কমেন্ট আছে, এই যে এক লাখ উনচল্লিশ হাজার এর মধ্যে চলে আসছে ওরা।
ওরা যদি আসতে পারে আপনি কেন পারবেন না? আপনাকে তো আমি অনেক আগে থেকে পাইছি, এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচকে অনেক আগে থেকে পাইছি। আপনাদের যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং আমাকে কমেন্টে জানায়েন, আমি চেষ্টা করবো আপনাদের সকলকে আমার জায়গা থেকে আমার জ্ঞানের আলোকে পরিপূর্ণ সহায়তা করার। সকল ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দিন আর এই ভিডিওটা একটু সর্বোপরি শেয়ার করে দিন আপনাদের স্কুলের গ্রুপগুলোতে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখেন। আপনাদের সকলের জন্য অনেক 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 দোয়া রইল যেন আপনারা আগাম ভবিষ্যতে অনেক বেশি ভালো করেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wishing you a very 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 good luck.